এই সেই ব্যানানা
হ্যাঁ, যেটা কলা, কলার মতো বেঁকা, এ দেখেন।
কলা, হ্যাঁ নাম যার জন্য দেওয়া হয়েছে ব্যানানা।
হ্যাঁ, কলার মতো বেঁকা বলে ওই জন্য নামটা ব্যানানা দেওয়া হলো।
হুম,
এই গাছে আম ছিল হিউজ পরিমাণ, মিনিমাম হচ্ছে কুড়ি পঁচিশটা আম ছিল, সব পড়ে, হ্যাঁ কুড়ি পঁচিশটা আম সব পড়ে গিয়েছে, এখন আপাতত তিনটে আছে।
কুড়ি পঁচিশটা একদম একদম। হুম,
হুম, আরও ভেতরের গাছেও আছে এখানে।
আর একদম বেস্ট একটা ভালো ভ্যারাইটি এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা মানে দেখতেও খুব সুন্দর লাগে।
বছরে প্রথম বছরে ফল চলে আসবে, লেট হবে না, এলে কোনো রকম লেট নেই।
হ্যাঁ, প্রথম বছর প্রথম বছরেই ফল চলে আসবে। আমার যাকে যা দু চারটে ভ্যারাইটি যা বলা যায় ফল আসলো না, মানে ফল ফুল এসেছিলো পড়ে গেছে, এই সব গাছেই প্রথম বছরই বলা যায়।
হুম হুম, বাদ বাকি অধিকাংশ গাছগুলোতেই মোটামুটি ফল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু দেখাই আপনাদেরকে দূর থেকে, তাহলে বুঝতে পারবেন কতটা জমি নিয়ে টোটাল মাদার বাগান, টোটালটা টোটালটা একদম এই মাথার তো ওই মাথাটা টোটাল সব আমের গাছ, আলাদা আলাদা ভ্যারাইটি। এই সেই ওয়ার্ল্ড বিখ্যাত আম মিয়াজাকি, যে আমের জন্যে একসময় মানুষ পুরো পাগল হয়ে গিয়েছিল।
হুম, মিয়াজাকি। হ্যাঁ, মিয়াজাকি দেখেন, এক কেজি আমের দাম ছিল আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা।
হ্যাঁ, যেটা এটা গাছে মানে <clears throat> বোল থেকে ফলে পরিণত হলো।
হুম,
হ্যাঁ, এখন কতটা থাকে আর <clears throat> সামনের বছরে মানে বেশিরভাগ গাছেই ফল থাকবে আশা করা যায়।
সেটাই। হুম
এবছর ধর নতুন লাগানো, ট্রিটমেন্টটাও মানে সে হারে হলো না কি জানি না, ট্রিটমেন্টটা হয়তো একটু গাফিলতি আছে, যার জন্য ফলগুলো দাঁড়ালো না।
হুম, এটাও মনে হচ্ছে থাকবে না, গোড়া লাল হয়ে গেছে।
হ্যাঁ, গোড়া হলুদ হয়ে গেছে, মানে ওটা লাল হয়ে গেছে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম
এরকম এই একটা দেখেন হলুদ হয়ে গেছে, এই পড়ে গেল, এই একটা হলুদ হয়ে গেছে, এই পড়ে গেল।
হুম, হলুদ হয়ে গেলে থাকবে না।
হুম, এখানে টোটালি মিয়াজাকি লাগানো আছে।
মিয়াজাকির ফলনটা কম যা দেখছি আমি অধিকাংশ নার্সারিতে দেখছি মিয়াজাকিতে মুকুল আসছে, সবই আসছে কিন্তু থাকছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মুকুল আসছে দেখেন, এই এটা সব পড়ে গেছে মুকুল, এটা ধরো ফুল মুকুল আছে, কতটা থাকবে সেটা নিয়েই ফ্যাক্টর।
হুম, সেটাই সেটাই সেটাই।
টোটাল এখান থেকেও স্টিক কেটে নিয়ে গ্রাফটিং করা হলো। এই দেখেন গ্রাফটিংয়ের পরে আবার নতুন স্টিক সব আস্তে আস্তে ছাড়ছে।
হুম, ছাড়ছে সব। হুম
এটা মানে একটু বড় হয়ে গেছে, মানে এখান থেকে ডাল কেটে এখানেই মানে চারা রেডি করা আছে।
হুম, সব রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমার আরেকটা নার্সারি আছে, সেখানেও স্টিক কেটে নিয়ে।
আর এখানে যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো দেখানো হলো, এই সমস্ত আমের ভ্যারাইটিগুলো সব কি অ্যাভেলেবেল?
হ্যাঁ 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 হ্যাঁ, সব মানে দু একটা হয়তো <coughs> কিছু বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে গ্রাফটিং করা হলো, অ্যাডভান্স করলে মানে গ্রাফটিংয়ের মালও দেওয়া যাবে।
সব অ্যাভেলেবেল। হুম, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি অ্যাডভান্স বলে রেখে দেয় তাকে দিতে পারবেন?
হুম, মানে ফোটা শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ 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 হ্যাঁ, সেই দাম ছাড়া মার্কেটে যদি হচ্ছে বিশ পঞ্চাশ টাকা একশো টাকাও বেশি হয়, মানে ওই দামেই দেবো, যে রেটটা ফিক্সড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুনলাম এই আমগুলো
হুম,
তিন থেকে চার কেজি ওয়েট হবে।
তিন থেকে চার কেজি,
হ্যাঁ, দু থেকে তিন কেজি শুনলাম আমি, মানে এবছরে।
তাহলে তো প্রায় ফোর কেজির মতন।
হ্যাঁ, ফোর কেজির মতো। এ একটা গাছ নিয়েছিল আমার এক হাজার টাকা।
একটা গাছ এক হাজার টাকা,
হ্যাঁ, একটা গাছ এক হাজার টাকা নিয়েছিল।
মানে মিয়াজাকি ফিয়াজাকি যা আছে সব ফেল।
হ্যাঁ, সব ফেল। এতে মানে এই স্টিক এখন বোল আছে আপাতত, এটা এসেছিলো পড়ে গেছে।
হুম, দামের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সিমং হয়ে গেল।
হুম,
সিমংয়ের পরে এই সাইডে যেটা আছে আপনার ভেরিকেটেড।
ভ্যারিগেটেড।
হ্যাঁ, এতে মানে স্টিক কেটে নিয়ে গ্রাফটিং করা হলো।
হ্যাঁ, ভ্যারিগেটেড পাতা দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, পাতা আম যেমন মানে ভেরিকেটেড আসবে, পাতাও তেমন ভেরিকেটেড।
হুম, সেম আসবে।
হ্যাঁ,
হুম,
পাতা এরকম মানে প্রত্যেকটা গাছের পাতা এরকম ভেরিকেটেড হবে। সিমংয়ের একটাই আম আসলো।
হ্যাঁ, একটা এসছে, এও লালচে কালার আসছে, পার্পেল টাইপের।
হ্যাঁ, এ হ্যাঁ একটাই আসলো এবছরে। হ্যাঁ, লালচে কালার আসে। হ্যাঁ, পরের বছরে আশা করা যায় এতে অনেক আম ধরবে।
হুম, ধরবে একদম।
আপনার কাটিমণি, এই যে বোর্ড আছে, বোর্ড থেকে এই সাইডে আছে আপনার কাটিমণি।
হুম, কাটিমণি।
হ্যাঁ, কাটিমণি দেখেন এখন বোল আসছে, মুকুল আসছে।
হুম, এখন নতুন করে মুকুল আসছে।
হ্যাঁ, কাটিমণি এখন মুকুল আসছে এখান থেকে এই সাইডে সবই কাটিমণি।
হুম,
দেখেন।
এই গাছগুলো পুরনো হয়ে গেলেও এর একটা ভালো জিনিস হলো সেই বারো মাস হয়,
হুম, হ্যাঁ, এটা বারো মাস খেতে খুব সুন্দর টেস্টি।
বারো মাস হয়, টেস্টি আছে, মিষ্টিতেও খায়, মানে কাঁচাতেও খাওয়া যায়।
হ্যাঁ, টেস্ট, কাঁচা কাঁচাও মিষ্টি পাবেন, পাকলেও মিষ্টি পাবেন।
হুম হুম,
এখান থেকে এই গাছটা থেকে দেখেন, হ্যাঁ, চার আট নয় দশ, দশটা স্টিক কেটে নিয়ে গ্রাফটিং করা হলো। এই চারা আমার কাছে এখন আপাতত রেডি আছে।
রেডি আছে।
হুম, এখানে যত যা ভ্যারাইটিস আছে সব কিছু ভ্যারাইটিস কেটে নিয়ে, ডাল কেটে নিয়ে আপনারা দেখলে বুঝতে পারবেন সব জায়গাতে গ্রাফটিং করা আছে।
হ্যাঁ,
দেখেন এখানে এখানে এই গ্রাফটিং করে রাখা আছে।
আর এখানে
এই যে কাটিমণি জাত এখান থেকে কেটে নিয়ে এখানেই গ্রাফটিং করা আছে।
গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, এটা কাটিমণি হয়ে গেল।
হুম,
হ্যাঁ, এখানে <clears throat> যেটা আছে আপনার অ্যাপেল ম্যাঙ্গো, অ্যাপেল ম্যাঙ্গো কেটে ওখানে গ্রাফটিং করা আছে।
এখানে একটা আম ধরে রয়েছে, এটা কি আপেল ম্যাঙ্গো?
হুম,
এখানে
না এটা হুম এটা পড়ে যাবে তো। হুম, এটা কাটিমণি আছে।
কাটিমণি আছে।
হুম, এখান থেকে ওই সাইডে কাটিমণি। হুম, এগুলো দেখেন, এখান থেকে ডাল কেটে নিয়ে এখানেই চারা রেডি করা আছে।
আর এই গাছগুলো
দেখেন কোনো ডুপ্লিসিটি হওয়ার কোনো জায়গা থাকবে না।
কোনো রকম ডুপ্লিসিটি হওয়ার কোনো কারবার নেই।
হ্যাঁ, প্রত্যেকটা জাত এটাকে গ্রাফটিং করে রেডি করা আছে।
একদম একদম।
হ্যাঁ, এখান থেকে মানে মাটিতে পুঁতা আছে, মানে
প্রত্যেক গাছের গোড়ায় একটা করে স্যাম্পেল দিয়ে রাখা আছে, মানে গাছ হিসেবে যে গাছের ডোগা, যে গাছের সায়ন, সেই গাছেরই কলম বেঁধে সেই গাছের গোড়ায় রাখা আছে।
হুম হুম হ্যাঁ, প্রত্যেকটা জাত যেখানে হুম হুম দেখলে বুঝতে পারবেন। এখানটা যেটা আছে আমের সাইজ দেখেন, মোটামুটি মোটামুটি আমার তো আইডিয়া মনে হয় এ কত গ্রাম ওয়েট আসবে এটা।
হুম, বিশাল সাইজ, বিশাল সাইজ। হুম, অলরেডি তো চারশো গ্রামের কাছাকাছি এসে গিয়েছে।
হ্যাঁ, চারশো গ্রামের কাছে অলরেডি ওয়েট চলে আসলো।
হুম হুম,
কালার দেখেন, হ্যাঁ সুন্দর কালার।
একদম।
হুম, এই সাইডে প্রত্যেকটা দেখেন, মানে ওই গাছে দুটো আছে, এই গাছে দুটো আছে।
নিচের থেকে যদি এর ফোকাসটা মারা যায়, প্রত্যেকটা গাছে ঝুলছে, প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছে।
হুম
অবশ্য পাতা রয়েছে গাছের, যার কারণে কিছু কিছু গা মানে আম ওপরের দিকে রয়েছে বলে যার কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ডোগায় ডোগায় রয়েছে।
প্রত্যেক গাছে আপনারা আম দেখতে পাবেন। এবং এই জাতি মানে প্রতিটা ভ্যারাইটির আলাদা আলাদা করে আমার গ্রাফটিং করা প্ল্যান রেডি আছে।
হ্যাঁ হুম আচ্ছা
গ্রাফটিং করা আছে মোটামুটি তোমার ছ মাস আগে, ছ মাস নাই আছে, চার মাস আগে গ্রাফটিং করা আছে।
হুম এই গাছ, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক গাছগুলোতে দেখান আপনি, দেখালে বুঝতেই পারবেন। হুম, এগুলো আছে আপনার কি না, এটা কিং অফ চাকাপাত।
এগুলো কি বললেন? তাইওয়ান রেড কিং অফ চাকাপাত। আচ্ছা আচ্ছা হুম
এই দেখেন, এখানে একটু ক্যামেরা ঘোরালে বুঝতে পারবেন। ওখানে দুটো আছে, ও গাছে দুটো আছে, এ গাছে ওপরে একটা, একটা নিচে একটা আছে, দুটো আছে, এ গাছে দুটো।
একদম একদম ওপরে রয়েছে। হ্যাঁ
কালারগুলো দেখলে বুঝতে পারবেন।
চাকাপাত
হ্যাঁ হ্যাঁ, কিং অফ চাকাপাত, কালার অসাধারণ কালার।
অসাধারণ কালার, অসাধারণ কালার।
এই দেখেন, এই গাছটাতে আপাতত এখন তিনটে আছে, ওগুলো পড়ে আছে।
মানুষ মিয়াজাকি মিয়াজাকি করে এতদিন ধরে পাগল হয়েছে, কিন্তু মিয়াজাকি কি, এর যা কালার এসছে মিয়াজাকি তো ফেল হবে।
হুম, এই দেখেন, এই গাছটাতে আমটা মেয়ে খেতে যত যে আম আছে সব থেকে বড় আম এটা আছে আপাতত।
আর এই একটা আম, বসেন বসেন বসেন, দারুণ আম এইটা, সব থেকে বড় সাইজের।
হুম হুম, এটা এটা ওয়েট কতটা হতে পারে এই দেখেন।
হ্যাঁ এ তো পাঁচশো প্লাস হবে,
হ্যাঁ, মোটামুটি মেয়েরা হিসেবে প্রায় হচ্ছে আট আট ইঞ্চি থেকে নয় ইঞ্চি লম্বা আছে।
আট থেকে নয় ইঞ্চি।
হ্যাঁ, আর আমার হাতের ভেতরেও আসছে না। হ্যাঁ, এই দেখেন, দেখালে বুঝতে পারবেন।
একদম একদম
হুম
হাতের ভেতরে আসছে না, এত মোটা হয়ে গেছে অলরেডি,
হুম, না না, হাতের ভেতরেও আসছে না, এত মোটা হয়ে গেছে। এখনও আশা করা যায় মোটা হবে।
মোটা হবে একদম একদম।
মানে সেচটা দিলাম না, এই সুইপার মারা হলো ঘাস মারার জন্য, ঘাসটা একটু ইয়ে জব্দ হয়ে গেলে সেচটা দেওয়া হবে।
হুম হুম আরে ডোগাগুলো মানে যে ই বোলের সাইজগুলো এ তো বিশাল লম্বা লম্বা।
হুম, এ তোমার আমার হাতটা আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, আর এদিকে নয় ইঞ্চি আছে, সাতাশ ইঞ্চি মোটামুটি স্টিকগুলো লম্বা আছে প্রত্যেকটা স্টিক।
হুম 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 দু ফুটের থেকে দু ফুটের থেকেও বেশি, দু ফিট তো বারো ইঞ্চিতে হয়, এই চব্বিশ ইঞ্চিতে হয়, বারো দোকানে চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দু চব্বিশ ইঞ্চিতে, চব্বিশ ইঞ্চি থেকে দেখেন গাছগুলো, আমগুলো দেখেন, মানে এত সুন্দর কালার, মানে পাখিরাও নেশা সহ্য করতে পারছে না।
হুম হ্যাঁ একদম একদম
এখনও ম্যাচিউর হয়নি, ওরা ভাবছে যে আমগুলো পেকে যাবে, ওরা এসে ঠোকর, হ্যাঁ ওরা এসে ঠোকর মারছে।
পেকে গেছে, এখন থেকে খাওয়া স্টার্ট।
হ্যাঁ, এই দেখেন কালার দেখেন, অসাধারণ কালার।
হুম বিদেশি আম আমাদের দেশে যখন ফলবে তখন তো ভাববে যে মনে হয় পেকে গেছে, এখন থেকে খাওয়া শুরু করি।
এই গাছটাতে মানে এই ভ্যারাইটিসটা এত সুন্দর ভ্যারাইটিস, প্রতিটা গাছে আপনি আম দেখতে পাবেন, প্রতিটা গাছে।
হুম একদম একদম প্রতিটা গাছে।
দেখেন এই গাছটাতে আছে, ও গাছটাতে আমের চোটে একটা ডাল ভেঙে গেল, দেখেন আমের ভারীতে, হ্যাঁ একটা ডাল ভেঙে গেল।
হুম আমের চোটে, হ্যাঁ তা তো ঝড় বৃষ্টি নেই, শুধুমাত্র আমের কারণে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওয়েট ওয়েট কতটা হতে পারে এই দেখেন।
আর ঝড় বৃষ্টি যদি হয় এর এ তো লোড রাখতে পারবে না।
এই জাতগুলোই, এই জাতগুলো এখানে গ্রাফটিং করে রাখা আছে, আপনি একটু দেখান।
হুম একদম একদম সব গ্রাফটিং করে রাখা।
এই দেখেন মোটামুটি, হ্যাঁ গ্রাফটিং থেকে আঠারো ইঞ্চি বিশ ইঞ্চি হয়ে গেছে।
হুম হুম
হুম, এই দেখেন সব এখানে রেডি মাল আছে, কোনো এ হবার কোনো জায়গা নেই।
একদম একদম
আর আমার যেটা আছে এখানে কস্তুরি, হ্যাঁ
একদম কস্তুরি, হ্যাঁ পুরো বাগান তো পুরো কালো হয়ে গিয়েছে।
হ্যাঁ, কস্তুরি এটা দেখেন, মানে এখান থেকে ডাল স্টিক নিয়ে সায়ন নিয়ে অলরেডি গ্রাফটিং করা হলো, ঠিক আছে।
মানে হুম হুম
এই স্টিকগুলো এখন মানে নতুন বা নরম আছে বলে এটা কাটা হলো না, এটা আবার দশ বারো দিন পরে আশা করা যায় কাটা যাবে।
কাটা যাবে।
এবার এখান থেকে সায়ন কেটে নিয়ে চারা এখানে রেডি করা আছে, চারা।
হ্যাঁ, এখানে রেডি করা আছে,
হ্যাঁ, এখানেই চারা রেডি করা আছে, কোনো ডুপ্লিসিটি হওয়ার জায়গা নেই।
জায়গা নেই। একদম একদম
এগুলো পুরো এত সুন্দর পাতা, দেখতেও সুন্দর লাগছে।
দেখতেও সুন্দর।
হ্যাঁ, এই গাছগুলো লাগানো হয়েছে ছ মাস,
এই বাগান যদি কেউ একটা করে মোটামুটি পুরো একদম কালি মানে কালো হয়ে যাবে বাগান, অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ছ মাস হয়েছে এই গাছগুলো লাগানো।
হুম
হ্যাঁ, ছ মাস বয়সে এগুলো লাগানো হলো। এখন স্টিক কিছু কাটা হলো, এখনও বাকি আছে। এগুলো স্টিকগুলো একটু পুরুষ্ট হলে, ম্যাচিউর হলে স্টিকগুলো কেটে নিয়ে আবার গ্রাফটিং করা হবে।
হুম হুম একদম একদম। কেমন আছেন দাদা?
খুব ভালো।
আচ্ছা, আপনার এই নার্সারিতে কোনো দর্শক মণ্ডলী কলকাতা বা বনগাঁর দিক দিয়ে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
যদি কলকাতার দিক থেকে আসতে চায় ট্রেন ধরে গুমায় নামতে পারে।
হুম
আর এ সাইডে হাড়োয়া রোড বলে স্টেশন আছে, মানে যেটা হাসনাবাদ লোকাল আছে, ওতেও আসতে পারে।
হুম হুম
হাড়োয়া রোডে নামতে হবে হাসনাবাদ বসিরহাট ধরে।
আচ্ছা।
বসিরহাট ধরে আসলে ডাইরেক্ট ওখান থেকে চাকলা বাবা লোকনাথ মন্দির অটো আছে, অটোয় আসতে পারবে।
হুম হ্যাঁ।
আর যদি হচ্ছে বনগাঁ লোকাল ধরে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে, তাহলে গুমায় নামতে হবে।
হুম
গুমা থেকে অট মানে টোটো বা মোটর ভ্যান পাবে বদর পর্যন্ত।
হুম
বদর থেকে ডাইরেক্ট চাকলা অটো আছে বা ম্যাজিক আছে, টোটো আছে, ওতেও আসতে পারবে।
হুম
হুম, পুরো চাকলা বাবার লোকনাথ মন্দির আছে, মন্দির থেকে যে কালী মন্দির আছে, কালী মন্দির পেরিয়ে যে টাওয়ার আছে, টাওয়ারের গোড়াটাই আমার নার্সারি।
আচ্ছা, নার্সারির নাম কি?
হুম, টোটাল Madhar nursery.
Mother nursery.
হুম হুম
আচ্ছা, আর আপনার এই নার্সারিতে অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনে কুরিয়ার হোক, আপনার পার্সেল হোক এবং গাড়ি বলো, সব কিছু ব্যবস্থা আছে আছে
হুম ব্যবস্থা আছে। আর আর মোবাইল নম্বরটা?
Eight one six double seven double five three one zero, eight one six double seven double five three one zero.
হুম আচ্ছা আচ্ছা, তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রত্যেকটা গাছ।
ঠিক আছে।
এখানে যা বাউন্ডারি করেছে নেট দিয়ে, প্রচুর মানে নেট তো এখানে দেখছি প্রচুর প্রচুর
হ্যাঁ, এগুলো Tata G I angle, G I হচ্ছে তার গ্যালভানাইজ টাটা।
G I angle. আচ্ছা,
লেখা দেখালে বুঝতে পারবেন, প্রতিটা গায়ে লেখা আছে।
হুম একদম একদম হুম হুম হুম
এখানে দেখেন, একটু কাছে আসেন, দেখেন এই টাটা, টাটা এই আছে প্রত্যেকটা এতে। এই দেখেন, এই এখানে আছেন টাটা, টাটা।
একদম হুম হুম একদম একদম।
আর এটা শ্যাম স্টিলের আছে।
কতটা জমি বললেন তখন?
হ্যাঁ, টোটাল এটা আট বিঘা জমি আছে।
আট বিঘা।
হ্যাঁ, টোটাল আট বিঘা, চার বিঘায় আম আছে।
তাও তো সামনের দিকটা এখনও ফাঁকা রয়েছে।
হ্যাঁ, সামনের দিকটা ওখানে মহারাষ্ট্র থেকে তামিলনাড়ুর থেকে মাল আসবে, সামনেটা রাখা হবে।
একদম।
মোটামুটি নেট ঘিরতে কত?
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা নেট ঘিরতে গেল।
নেট ঘিরতে মানে বাউন্ডারি করতে
হ্যাঁ, চারিধারে বাউন্ডারি দিতে সাড়ে তিন লাখ টাকার মতো গেছে।
সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, সাড়ে তিন লাখ টাকা যদি বাউন্ডারি ঘিরতে লাগে তাহলে সেখানে কতটা গাছ থাকতে পারে বা কত বড় নার্সারি হতে পারে। আচ্ছা, এখানে আমের সাথে সাথে পেয়ারাতেও তো কোনো অংশে কম নেই।
না পেয়ারা আমার মাদার বাগান তো ভিয়েনার আছে, হ্যাঁ থাই সেভেনের আছে, এবং ওটা প্রায় ছয় সাত বছর সাত আট বছর হয়ে গেছে ভিয়েনারের মাদার প্ল্যান্ট।
হুম হুম
আমার আপাতত পনেরো হাজার ভিয়েনার, দু হাজার মতো, দু আড়াই হাজার থাই সেভেন চারা রেডি আছে।
হুম
হ্যাঁ, এবং এখানে অল্প কিছু জায়গাতে মনে হচ্ছে দুশো আড়াইশো গাছ তিনশো গাছ লাগানো আছে, মানে রেড ডায়মন্ড।
হ্যাঁ,
রেড ডায়মন্ড এখান থেকে, হ্যাঁ এখান থেকে কাটিং করে চারা রেডি, মানে বিক্রি হয়ে গেছে, এই পনেরো দিন মতো হলো।
সব রেড ডায়মন্ড। হুম,
আবার এইখানে বাঁধার মতো সায়ন তৈরি হয়ে গেল। এটাকে নতুন স্টিক কেমন আসছে, হ্যাঁ নতুন স্টিক আছে গাছে, মানে ফুল ফলও আছে দেখেন।
একদম ফুল ফুলও আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এইসব ফুল আছে আপাতত, এইসব <clears throat> অনেক ফুল পড়ে যাচ্ছে এই দেখেন। মানে ফুল ফল নেওয়ার জন্য এখানে কোনো ট্রিটমেন্ট হবে না আপাতত, শুধু হ্যাঁ গাছ বড় হয় না যদি ফল নেওয়া হয়, শুধু হচ্ছে গ্রাফটিং বা বেড কলম করার জন্যই মানে রেড ডায়মন্ডগুলো বসানো আছে।
একদম একদম। ট্রিটমেন্ট হয় না বা গাছ বড় হয় না। হুম,
এখানে টোটাল এইগুলো রেড ডায়মন্ড আছে বসানো।
আচ্ছা আচ্ছা,
এই এর ছাড়াও আপনি রেডি পেয়ে যাবেন।
এখানে রেডি পাওয়া যাবে সব চারা।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, আম, পেয়ারা আর এনার তো নার্সারি রয়েছে পুরনো, এর আগে
আর একটা আর একটা জিনিস, আমার নার্সারিটা এনএসবি অ্যাপ্রোপ্রিয়েট আছে, ন্যাশনাল হর্টিকালচার বোর্ড, হ্যাঁ সার্টিফিকেট সার্টিফাই আছে।
এনে। আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসবেন, নার্সারি ভিজিট করবেন। ধন্যবাদ।